নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? মনীষাস কুকিং স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের রেসিপি হচ্ছে বাঁধাকপির পকোড়া। এই শীতের সিজনে বাঁধাকপি আমাদের অ্যাভেলেবেল থাকে, আর এটা দিয়ে পকোড়া খেতে দারুণ স্বাদ, মুচমুচে স্বাদে এই পকোড়াটি খেতে হয়। তো চলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে ফেলি। তো এখানে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। এই বাঁধাকপির সবটা আমার লাগবে না, আমি হাফটা কেটে নেব এবং কাটবো ঝিরিঝিরি করে। তো কীরকমভাবে কেটেছি একটু দেখেছেন, একটু সরু সরু করে কাটার চেষ্টা করবেন, তাহলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। এরপর একটা ফুটো বাটি নিয়েছি, এতে সাহায্যে আমি ভালো করে বাঁধাকপিটাকে ধুয়ে নেব। তো ধোয়া হয়ে গেছে আমার। এরপর একটা পাত্রে আমি তুলে নেব বাঁধাকপিটাকে। এবার বাঁধাকপিতে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। এখানে আমি দু চামচ মতো লবণ ব্যবহার করছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো। দেওয়া হয়ে গেলে আমি হাতের সাহায্যে ভালো করে মাখতে থাকবো। তো কিরমভাবে মাখছি দেখতে পাচ্ছেন, একটু শক্ত শক্ত করে মানে প্রেস করে হাতে মাখবেন, তাহলে এটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এরকমভাবে খানিকক্ষণ ভালো করে মেখে একদম কপিটাকে একদম নরম হয়ে যাবে। যখন এটা থেকে জল বেরোবেন তখন জল বেরোবে তখন বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। তো চলুন লাস্ট দেখাই। তো দেখতেই পাচ্ছেন একদম নরম হয়ে গেছে, আর এটা থেকে জলও বের হয়েছে। এতে দিয়ে দিলাম আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো একটু খাবার সোডা, এটা যাতে মুচমুচে হয়। এরপরে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু কাঁচা লঙ্কা, আর দেবো চিনি। কাঁচা লঙ্কাটা যে যার পরিমাণ মতো ব্যবহার করবেন। এরপর আবারও মশলাগুলোকে ভালো করে এতে মিক্সড করে নেব। মশলাগুলো দিয়ে যদি চটকাতাম তাহলে আমার হাত জ্বলতো, তাই মশলাটা আমি পরে মিক্সড করলাম। তো রেডি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো বেসন। এখানে আমি তিন থেকে চার চামচ মতো বেসন ব্যবহার করছি। খুব বেশি বেসন দেওয়ার দরকার নেই, তাহলে খুব একটা ভালো হবে না। অল্প বেসন দেবেন তাতেই হয়ে যাবে। তো এখানে আমি তিন চামচ মতো বেসন দিয়ে দিয়েছি। এরপর আবারও ভালো করে হাতের সাহায্যে মাখতে থাকবো। একটু বেশিক্ষণ ধরে মাখবেন, তাহলে বড়াটা খুবই মুচমুচে হবে। তো এরকমভাবে মেখে নেবো আমি। আর আমি কোনো রকম জল ব্যবহার করছি না, কারণ বাঁধাকপি থেকেই যে জলটা বের হয়েছে সে তাতেই আমার হয়ে যাবে। তো আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা একটু পরিমাণে জল ব্যবহার করতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো আমার মাখা হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে বসিয়ে দেবো চুলাতে। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এরপর আমি ব্যাটারটা এতে দিতে থাকবো। তো পকোড়াগুলো আমি একে একে এরকমভাবে ছাড়তে থাকবো।
পকোড়াগুলো সব আমার তেলে ছাড়া হয়ে গেছে, আমি একসাথেই দিয়ে দিচ্ছি পকোড়াগুলোকে। আপনারা চাইলে অল্প অল্প করেও ভাজতে পারেন, একসাথে দিলে হয়তো লেগে যাওয়ার চান্স থাকে, কিন্তু আমি খুব সাবধানে সাবধানে ভাজবো যাতে না লেগে যায় গায়ে, আর তাড়াতাড়ি হবে তাই। তো দেখুন আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। এরকমভাবে উল্টে পাল্টে খানিকক্ষণ ধরে ভাজতে হবে। আর আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু মিডিয়াম রাখবেন, না হলে পুড়ে যেতে পারে। হয়তো ওপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচাই থেকে যাবে, তাই মিডিয়াম ফ্লেমে ভালো করে আস্তে আস্তে কিন্তু ভাজবেন, তাড়াহুড়ো করবেন না। তো এরকমভাবে এক পিঠ হয়ে গেলে আবার অপর পিঠ উল্টে দেবো, এরকম দু তিনবার করতে থাকবো। যখন বুঝবেন বেশ ক্রাঞ্চি আর মুচমুচে হয়ে গেছে আর ভেতরটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, তখন পকোড়াগুলোকে তুলে নেবেন। তো রেডি হয়ে গেছে আমার গরম গরম বাঁধাকপির পকোড়া। এটা আপনারা সন্ধেবেলা বা গরম ভাতে যাই বলুন না কেন, এই শীতকালের সময় আপনারা সার্ভ করবেন, তো আপনাদের দারুণ লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন। এরকম নতুন নতুন রান্নার রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে থাকবো। তো সবাইকে জানাই ধন্যবাদ, দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে।